বিপিএলে Rajshahi বিভাগের ফ্র্যাঞ্চাইজির অংশগ্রহণ যে খুব নিয়মিত এমনটা নয়, কিন্তু তাই বলে একটা ফ্র্যাঞ্চাইজি, একটা বিভাগের ফ্র্যাঞ্চাইজি চ্যাম্পিয়ন হবে, তারপরের তিনবার তিন তিনবার টুর্নামেন্টে অংশই নেবে না, এটা কি হয় নাকি? Rajshahi র ক্ষেত্রে এক্স্যাক্টলি সেটাই হয়েছে। দুই হাজার উনিশ বিশ সিজনে সর্বশেষ যেবার তারা অংশ নিয়েছিল Rajshahi রয়্যালস নামে, সেইবার চ্যাম্পিয়ন হয়েছিল। অথচ এর পরের যে তিনটা বিপিএল হয়েছে সেইখানে Rajshahi থেকে কোনো ফ্র্যাঞ্চাইজি ছিল না। এইবারের বিপিএলে Rajshahi আবার ফিরেছে দুর্বার Rajshahi নাম নিয়ে। প্রশ্ন হচ্ছে, নামের মতো সত্যিই কি তারা একটা দুর্বার দল গড়েছে? যেইখানে তারা শেষ করেছিল সেইখান থেকে আবার শুরু করতে পারবে, মানে ওইটা রিপিট করতে পারবে, চ্যাম্পিয়ন হতে পারবে এইবারের এই Rajshahi দলটি? দুর্বার Rajshahi কেমন দল হয়েছে, তাদের শক্তি দুর্বলতা কি, কোচ, এক্স ফ্যাক্টর সব মিলিয়ে শেষে গিয়ে আমার প্রেডিকশনটা দিব, আমার সঙ্গে আপনি সেটা একটু মিলিয়ে নিতে পারেন। দেখুন, বিপিএল এর অন্যান্য সব ফ্র্যাঞ্চাইজির মতো Rajshahi ফ্র্যাঞ্চাইজিটাও ওই যে বারবার মালিকানা বদল, বারবার নাম পরিবর্তন, এইটা হয়ে এসেছে। দুর্দান্ত Rajshahi তারা ছিল, Rajshahi রয়্যালস ছিল, Rajshahi কিংস ছিল ইনফ্যাক্ট, তারপর Rajshahi রয়্যালস নাম নিয়ে তারা চ্যাম্পিয়ন হয়েছে। এইবার তারা হচ্ছে গিয়ে এই দুর্বার Rajshahi নাম নিয়ে আবারও এসেছে। এখন শেষবার অংশ নিয়ে তারা চ্যাম্পিয়ন হয়েছে, এইবার কিরকম দল এই Rajshahi আসলে গড়েছে? আমরা যদি দলটা একটুখানি দেখি, সেইখানটাতে বিগ নেম, আপনি কতগুলো বিগ নেম খুঁজে পাবেন? Taskin আহমেদ, আনামুল হক Bijoy, Jishan আলম। মানে আপনি এখন Jishan আলমকেও বিগ নেম ধরতে হবে যদি আপনি Rajshahi টিমটার হিসাব ধরেন। আমি আগে হচ্ছে গিয়ে টিমটার আলোচনা যদি করি, ধরেন তাদের ওই টপ অর্ডারে Jishan আলমের কথা বলছি, তার কথাই শুরুতে বলি যে এইবারের বিপিএল এ একটা বিস্ফোরণ তিনি ঘটাতে পারেন, সেটার সকল রসদ মজুদ রয়েছে তার ব্যাটিংয়ে। সর্বশেষ এনসিএল টি টোয়েন্টিতেও আমরা সেটা দেখেছি, বান্ন বলে তার সেঞ্চুরিও তিনি করেছেন, পুরো টুর্নামেন্টে হাইয়েস্ট রান গেটারদের তালিকায় দুই নম্বরে ছিলেন তিনি, ওইখানটাতে হচ্ছে কি একশো আটান্ন স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। ফলে Jishan আলম কিন্তু এইবারের Rajshahi দলটার তুরুপের তাস হয়ে যেতে পারেন। তার তাকে Rajshahi দলে নেয়া না নেয়া, প্রথমে ডিরেক্ট সাইনিং নিয়েছিল, তারপর একদম শেষ মুহূর্তে ছেড়ে দিয়েছে, তারপর আবার ড্রাফট টেবিল থেকে নিয়েছে, অনেক নাটকীয়তা হয়েছে। কিন্তু Jishan আলম জন্য, মানে Rajshahi র জন্য তো বটে, Jishan আলমের জন্য এবারে বিপিএলটা খুব খুব গুরুত্বপূর্ণ। বাংলাদেশের যদি বিবেচনা করি টি টোয়েন্টি সেট আপে ঢুকে পড়ার ক্ষেত্রে, ন্যাশনাল টিমের ক্ষেত্রে এই টুর্নামেন্টটা তার জন্য ব্রেক থ্রু টুর্নামেন্ট হতে পারে। আনামুল হক Bijoy, তিনি তো বাংলাদেশে ন্যাশনাল টিমে খেলেছেন এক সময়, রেগুলারই খেলেছেন, কিন্তু অনেকদিন ধরেই তিনি আবার রাডারের মধ্যে সেভাবে নেই। কিন্তু ডোমেস্টিকে আনামুল হক Bijoy সবসময় ভালো পারফর্ম করেন, বেশ ভালো পারফর্ম করেন। এনসিএল টি টোয়েন্টি তো আমরা সেটা দেখেছি। সো আনামুল হক বিজয়ও এইখানটাতে হচ্ছে গিয়ে তার ভালো খেলাটাও গুরুত্বপূর্ণ, তার জন্য গুরুত্বপূর্ণ, Rajshahi র জন্য গুরুত্বপূর্ণ। তাদের টপ অর্ডারে সম্ভবত পাকিস্তানের মোহাম্মদ হারিসকে দিয়েই তারা টপ অর্ডারটা আসলে মানে পূর্ণ করবে, তিন নম্বরেই তাকেই খেলানো হবে। মিডল অর্ডার ব্যাটিংয়ের যেটা জায়গাটা, মিডল মিডল অর্ডার ব্যাটিংয়ের যে জায়গাগুলো, সেইখানটাতে Rajshahi র ধরেন হচ্ছে গিয়ে ডোমেস্টিক সার্কিটে অনেকদিন ধরে খেলা সাব্বির হোসাইন রয়েছেন, কিংবা হচ্ছে গিয়ে মেহরব হোসেন তরুণ প্লেয়ার, তিনিও এইখানটাতে রয়েছেন। ইয়াসির আলী চৌধুরী রাব্বি, ইয়াসির আলী চৌধুরী রাব্বি কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটে বিস্ফোরক হয়ে উঠতে পারেন, মানে সেই সামর্থ্যটা আছে, কিন্তু সেইটা আবার আমরা খুব কমই দেখতে পাই। সো রাব্বির জন্য এই টুর্নামেন্টটা গুরুত্বপূর্ণ। আকবর আলী আছেন, আকবর আলীর নেতৃত্বেই তো এনসিএল টি টোয়েন্টিতে রংপুর চ্যাম্পিয়ন হলো, তার ক্যাপ্টেন্সি খুবই প্রশংসিত হয়েছে। Rajshahi কি তাকে ক্যাপ্টেন দেবে কিনা আমি জানি না, মানে এই টিমের ওই ওই ডিসিশনটা এখনো আমরা জানতে পারিনি, কিন্তু ব্যাটিংয়ে অবশ্য তার ইমপ্রুভমেন্টের অনেক জায়গা রয়েছে। দু একটা ফ্ল্যাশে ভালো ইনিংস খেললেও ওইভাবে কিন্তু খুব কনসিস্টেন্ট না। পাকিস্তানের এইখানের হচ্ছে গিয়ে ওই সাদ, তিনি হচ্ছে গিয়ে সাদ নাসিম, তার উপরেও তারা আসলে এইখানটাতে নির্ভর করবে। রায়ান বার্লকে নিয়েছে জিম্বাবুয়ের, শেষ দিকে গিয়ে তার ব্যাটেও মাঝে মাঝে আজকে ঝড় উঠে, ওইটার দিকে আসলে Durbar Rajshahi তাকিয়ে থাকবে। যদি স্পিন বোলিং ডিপার্টমেন্টটা দেখি, সেইখানটাতে বাংলাদেশের বাহাতি পেসার হাসান মুরাদ রয়েছেন, যিনি ন্যাশনাল টিমে এরই মধ্যে ঢুকে গিয়েছেন, ন্যাশনাল সেট আপের হিসেবের মধ্যে তিনি চলে এসেছেন, এবং খুবই অভিজ্ঞ সানজামুল ইসলাম ডোমেস্টিকে যিনি অনেক দিন ধরে খেলছেন, তিনিও এই আরেক বাহাতি স্পিনার, তিনিও এখানটাতে রয়েছেন। রায়ান বার্লের লেগ স্পিনটার উপরেও তারা আসলে নির্ভর করবে, তিনিও এই Rajshahi র এই সেট আপটাতে আছেন। পেস বোলিং ডিপার্টমেন্ট ক্যাপ নেতৃত্বে, মানে পেস বোলিং ডিপার্টমেন্টের ক্যাপ্টেন হচ্ছে গিয়ে Taskin, ও তাসকিনকেও ক্যাপ্টেন দিতে পারে। যাক, পেস বোলিং ডিপার্টমেন্টের ক্যাপ্টেন এইখানটাতে হচ্ছে গিয়ে Taskin আহমেদ, তার সঙ্গে হচ্ছে গিয়ে লাহিরু সামারাকুন শ্রীলঙ্কার এই পেসার থাকবেন। সঙ্গে এইখানে হচ্ছে গিয়ে বাংলাদেশের শফিউল ইসলাম, হারিয়ে যাওয়া শফিউল ইসলাম, তাকে অনেকদিন পরে আবার এই যে ডোমেস্টিকে এই জায়গাটাতে দেখা যাবে, তিনি কতটা এখানে ভালো করতে পারেন। মোহর শেখ রয়েছেন এবং বিলাল খান রয়েছেন ওমানের পেসার, তিনিও আসলে এই Rajshahi টিমটাতে আছেন। তাহলে এই যে আমরা Rajshahi টিমটা দেখলাম, আপনি আমাকে বলেন যে এই টিমটা শক্তির জায়গাটা কোথায়? আমি আসলে ইন পার্টিকুলার কোথাও যে তারা ভীষণ শক্তিশালী বা খুব শক্তিশালী সত্যিকার অর্থে আমি আসলে সেভাবে দেখতে পাচ্ছি না। হ্যাঁ, ইন্ডিভিজুয়ালি ব্রিলিয়ান্ট কিছু প্লেয়ার রয়েছেন, যেমন জিসানের উপরে তারা খুব করে নির্ভর করবে। Taskin আহমেদ বরাবরই আনলাকি, তিনি বিপিএল এ বেশিরভাগ সময় হচ্ছে গিয়ে বাজে দলগুলোতে পড়ে যান, মানে টিমটা ভালো থাকে না, কিন্তু তার ব্যক্তিগত পারফরমেন্স আপ টু the মার্কই থাকে বেশিরভাগ সময়। সো Taskin এখানটাতে রয়েছেন। আপনি এখানে হচ্ছে গিয়ে বিদেশি প্লেয়াররাও যে আসলে খুব ভালো বিগ নেম রয়েছে তা হয়তো এই জায়গাটাতে না। আমার কাছে মনে হয় যে তাদের ওইখানে ওইখানে Jishan এবং আনামুল হক Bijoy দের ওই শুরুর দিকে হারিস, এই টপ অর্ডার ব্যাটিংটা তাদের জন্য গুরুত্বপূর্ণ। এটা অলমোস্ট প্রায় সব টিমের ক্ষেত্রেই বলা যায়। অন্যান্য জায়গাগুলোতে আসলে আমি এই টিমটার যে খুব বড় শক্তির জায়গা দেখতে পাচ্ছি বিষয়টা সেটা না। যদি তারা টিম স্পিরিটে কম্বিনেশন দিয়ে তারা যদি এগিয়ে যেতে পারে সেটা। আর যদি দুর্বলতার কথা বলি, দুর্বলতা আসলে সব জায়গাতেই আছে। প্রথমত এখানে খুব বেশি বিগ নেম নেই, খুব বেশি যে এক্স ফ্যাক্টর, এক্স ফ্যাক্টর একমাত্র জিসানের কথাই বলতে পারেন, এর বাইরে হচ্ছে গিয়ে খুব বেশি এক্স ফ্যাক্টর ওয়ালা ক্রিকেটারও এখানে নেই। দেশি ক্রিকেটারদের সংগ্রহটা যে তাদের ভালো হয়েছে তা না, বিদেশিও যে বড় বড় নাম এসেছে বিষয়টা তাদের সেটাও না। আপনি পুরো টিমটাদের মধ্যে বিদেশিদের মধ্যে তাদের সবচেয়ে বড় নাম বলতে পারেন কোচ ইজাজ আহমেদ, পাকিস্তানের সাবেক ব্যাটসম্যান ইজাজ আহমেদ, তিনি হচ্ছে গিয়ে এই টিমটার সবচেয়ে বড় নাম। ফলে টিমটা আসলে সেই অর্থে যে খুব ভালো হয়েছে Rajshahi বিষয়টা সেটা না। ইনফ্যাক্ট দুর্বার Rajshahi খুব একটা দুর্বার হয়নি, বরং এইটাকে আমি জানি না যে এটা দুর্বল Rajshahi হিসাবেও না এই টুর্নামেন্ট গড়াতে গড়াতে সেইটার নামটাও না মুখে মুখে চলে আসে। কাগজে কলমে অন্তত পক্ষে এই Rajshahi টিমটা খুব ভালো আমার কাছে মনে হচ্ছে না। তাহলে এই দলটা কত দূর যাবে? এই দলটা আসলে টার্গেট কি করা উচিত? যেখানে তারা শেষ করেছিল সেখানে তারা ফিরতে পারবে? চ্যাম্পিয়ন হয়ে তারা শেষ করেছিল, পরের তিনটা বিপিএল খেলেনি, এইবার কি ফিরে আবার তারা চ্যাম্পিয়ন হতে পারবে? কোনো চান্স নেই, কোনো চান্স নেই, মানে কোনো চান্সই নেই। এই Rajshahi র চ্যাম্পিয়ন হওয়ার কোনো চান্স আছে বলে আমার কাছে মনে হয় না। আমার মনে হয় যে তাদের টার্গেট থাকাটা উচিত প্লে অফে খেলা। যদি প্লে অফে খেলতে পারে এই Rajshahi টিম, দুর্বার Rajshahi, তাহলেই সেটা তাদের জন্য একটা দুর্বার রেজাল্ট হবে বলে আমার কাছে মনে হয়। বাট I am afraid যে তারা আসলে সেটা পারবে কি পারবে না। এমনও হতে পারে টুর্নামেন্টের পয়েন্ট টেবিলের লাস্টে যেন না থাকতে হয় শেষ পর্যন্ত গিয়ে এই লড়াইটাও Rajshahi র হয়ে যেতে পারে। দুর্বার Rajshahi না, দুর্বল Rajshahi র হয়ে যেতে পারে বলে আমার অন্তত মনে হচ্ছে। কতটা একমত হবেন আপনি বলেন তো?